গুণী স্বজনদের শুভ সন্ধ্যা। আমি আমার এক গুণী বন্ধু সংহিতাকে অনুরোধ করব আমার কবিতাটা পাঠ করে শোনানোর জন্য।
বন্ধুর কবিতা পাঠ করা তার এক অদ্ভুত আনন্দ এবং সত্যি অহংকার হয়। আমি চেষ্টা করছি, এত সুন্দর কবিতা, আমি তাও চেষ্টা করছি আমার মতো করে পড়ার। ঘুমন্ত ঘরের নীলে, কবি শিবজ্যোতি দত্ত। ঘুমন্ত ঘরের নীলে রাতের দেবতারা নামেন, মেঘের মজ্জায় থেকে দিনভর রাতের সাবধানী বাতাসে ভর করে তারা নামেন। দেয়ালের ঘড়িতে আলতো হাত বুলিয়ে মেপে নেন সময়ের উত্তাপ। আলুথালু শুয়ে থাকা তোমার অনিচ্ছার হাতটা দিয়ে যান আমার গলায় জড়িয়ে। তারপর চাদরের ওমে আমাদের দুটো শরীর গলে যেতে দেখে মুচকি হেসে চলে যান মুখ ভার করা আর এক জোড়ার শিথিল হয়ে যাওয়া স্নায়ুতে ভালোবাসার ওম দিতে। বাইরে হালকা শিশির ঘরের ঘুলঘুলি হয়ে ঢোকে। তরল অন্ধকারে প্যাঁচাদের তখন কান্না পায়। ইঁদুরেরা ল্যাম্পপোস্টের আলো ধরে দৌড়োয়, প্যাঁচারা ঝাঁপায় না। একে অপরের হাত ধরে নদীর ঢেউগুলো চলে যায় হালকা চালে। ঘরের লাগোয়া বারান্দায় চড়ুই তখন চড়ুইনির মাথা আলতো চুলকে দেয়। সাদা বেড়ালের পিঠে ছায়ার আলপনারা সরে যায়। মোবাইল টাওয়ারের লাল বাতি বংশের বাতি হয়ে সারা রাত পূর্বপুরুষদের সান্ত্বনা দেয়। নরম হয়ে আসা ঘুমে তখন আমি নিজের অভিমানের বাকুল ছাড়াই আর তোমার ভাঁজে ভাঁজে নিজেকে গুঁজে দিই। টের পাই অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি জমা ছিল এ বুকে। বাইরে প্যাঁচার কান্না থেমে গেছে অনেকক্ষণ। ধন্যবাদ সবাইকে।